عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ووسيلتنا وسندنا ومغيثنا وشفيعنا ودعانا وملجانا ومأوانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وقال تعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ হযরত হাজিরিন, আল্লাহর জাতর লাখো কোটি শুকরিয়া, আমরারে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে উম্মত বানাইয়া আল্লাহর জাতে আমরারে জমিনো পাঠাইছে। আমরার দাম যত নবী রসুলর উম্মত আছইন, সমস্ত উম্মত থাকি মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মতর দাম আল্লাহর কাছে বেশি।
আগর নবী রসুল হলর উম্মতে কোনো গুনার খাম করার বাদে, আল্লাহর জাতের হুকুমর উল্টা করার বাদে, জমিনও আল্লাহর হুকুমত মুখালিফত করার বাদে হয়তো আসমান তাকি অথবা দুই ফাড় একখান করিয়া আল্লাহর যাতে উম্মত হল রে দুঃখ দিছইন, শাস্তি দিছইন। আমরা রে আল্লাহর যাতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কারণে ইজাত শাস্তি দিছইন না, দিতাও নাই। মাত বুঝা জানি। তবে এখান জিনিস লক্ষ্য করিও, আওলাদ বাদ হই গেলে মা বাপে বালা বানাইতা চাইননি না চাইন না? চাইন। আমরা বাদ হই গেলে আমরা রে আল্লাহর যাতে ঠিক করার পথ করবা। দুই জায়গার থাকি আমরা রে ঠিক করা হইব দুই রকমের দুই সিফা দিয়া। এক নম্বর হইল আসমানি। আসমানি সিফা বলতে সময় হয়তো মেঘ কম হইব, মেঘ যদি কম হয় জমিন ফসল কম হইব না বেশ হইব? কম হইব। নতুবা বেশ বৃষ্টি হইব, অতিবৃষ্টি হইব, নতুবা অনাবৃষ্টি। দুই নম্বর, জমিনে ফল দেওয়া কমাই লইব, জমিনে ফল দেওয়া কমাই লইব, আর নয়তো জমিনও এমন একজন বাদশাহ মুসল্লত করিয়া দেব হইব যে বাদশাহটা হইয়া থাকব জালিম, যে বাদশাহটা হইব জালিম। হজরত হাজিরিন, উলামা হজরত হলে আপনার সামনে তকরির করিয়া গেছেন। জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব তাই নেওয়ার ফতে সভাপতি ওয়ার বাদে আমি কোনোখানো ওয়াজ করি না, এটা খুব কম। কিন্তু শিয়ান হলে বানাইতে বলা বানাই, মাঝখানে দিয়ে আটকিলে মাঝখানো টানে হারানি। আমার যুবক বন্ধু অকল জানতাই নাই সৈন, আমি আপনার কাছে থোড়া অনুরোধ কয়টা মাত মাতিতাম। অন্য এক যুবক বন্ধু আমার বুয়াত দেখছি এন খানোর মাঝে দাগা। আমার চৌকি গুণ কিছু বাদ, মানুও বাদ না, চৌকি গুণ বাদ, খানো দেখছি দাগা। এখান জিনিস ইয়াদ করি রাখিও, আমার এ খানোর দাগা কিতার লাগে বলে আমরার গাঁওয়ালি কিছু জিনিস আছে, সৰুতা ফুয়া একগু জন্ম হওয়ার বাদে খানো খানা করে দিতা, কিতা হইব বলে খানা করলে এগু মরত নাই, এগু কিতা হইতো নাই, মরত নাই। ই না আজিলুই যদি খানায় মানুহ বাচাইলেই তো বেটিন তোর নাকো এক খানা, দো খানো, দুই খানা, তিন খানা নান বেটিন মরবার কথা আসলো নি, আসলো নি বেটিন মরবার কথা? তুকাইয়া চাইও।
নাকো এক খানা, দো খানো আরো দুই খানা, মরা বাদ হইছিনি, মরা লাগবো, মরা লাগবো। ও কুসংস্কারটা আমরার মাঝটাকে উঠে যাইতো। আর যাইন টাইন স্টাইল করিয়া লাগাও, ইগু হইল বেটিন তোর লাগিয়া খানো খানা, খানো দো খানো খানা, ইগু হইল খাল লাগি বেটিন তোর লাগিয়া দুই খানো খানা, নাকো খানা, ইতো হইল বেটিন তোর লাগি। ইনো চাচা বাতিজা ফুয়া বাইগনা সম্পর্কিত আপনারা আসো, আমি গোলমূল মাতিমু, আপনারা বুঝিলেইও, কারণ ওয়াজর মঞ্চত শালীনতাটা কমসে কম বজায় রইত। ওয়াজও যে এটা রেকর্ডিং করে এটা কোনো সময় গড় বাজাইন, ফুয়া মা বাপ বাতিজা একখানো বইয়া শুনই। আমি গোল মাতিমু, আপনারা বুঝিলেইও। কয় বছর আগে সদুর বেশি কিছু মানে ফকট লইয়া আটিসলানি ভানি সদুর বেশি আর খানোর লতিত চুন। আমি আসলাম আজমির গেছিলাম, আমি আইয়া আইতে সময় খালাইন বাজারের যে মসজিদ, মসজিদের সামনে অনেক দোকানদার আসলা, নাম হইল আতিক ভাই, মারা গেছেন, আল্লাহ তানে জন্নত নসিব করুক, সবে কও আল্লাহুম্মা আমিন। এন দোকানের বড় ফান আমি খাইছি, আমি গোয়া খাই, আমি দিন আলিমকল দেখলেও তাই ফান বানাইয়া দিতা, আমারও বড় খাবাইছেন, জমিনও নাই, আল্লাহ তানে বেশ নসিব করুক। এন দোকানের আইছি, আমারে ফান এক গু দিছইন, আরো দুই তিন গু আমারে বান্ধিয়া দিছইন। গাড়ি দুটি যাইতাম এরে ওই সময় দেখি অন্য গাড়ি আইতে সময় দেখি মাংসর খানো চুন। আমার মনে আইছে এটা মনে হয় আপনার বলা বা বেঙ্গুলে খামড়াইলে মানে চুন লাগাইন না, এও কারণে মনে হয় লাগাইছে। এরে না বাস স্ট্যান্ডও আইয়া দেখি বাক্কা মানুর খানো চুন লাগাই লামছিল। আমি তো খেররে জিগাইতামও পারি না, জিগাই ওয়া খালি মানুষের খানো চুন কি তে লইয়া আসি দিয়া কইন <laughs> জি এটা আরো খেররে জিকা কোয়া, জিগাইবার তো জায়গা পাই না। আমার মসজিদর যে ইমাম সাহেব, এই আমি সাতালার মসজিদর ইমাম, আমরা ক্লাসমেট। আমি আমরা বাস স্ট্যান্ডর মসজিদর ইমামরে, আমরা ইমামরে বাসা ডাকি, ক্লাসমেট আইয়া জিগাইলাম বাসা ই খালি খানো খানো চুন কি মানুষ? আমারে উঠিয়া কইলা খালি খানো চুন নাই, ফকেটো হাত দিয়া চাইও সদুর বেশি আর গুয়া। ও বাজে ঘটনা বুঝলাম। ই খাম হইল খেনে আমার ধারণা মতে বন্দায় যে নিয়ত করে যে খাম করে, মুরব্বী সাহেব হলিনো আসো ফুয়াই অমুক জায়গা থাকি বেটি না আনলে হয় না, আপনার মত নাই, আপনি জানরায় ইনতাকি আনিয়া খুব একটা আরাম পাইতো না। ফুন্না মানে বেশ জানেন তো কিছু জিনিস, কিছু জিনিসের আছে না নিলত বইটা মানে চাইন তো বা হাইয়া দেখছেন যে ইনতাকি আনিয়া খুব আরাম হইতো না, হি না আনলে খর রসিদি ফাঁসি লাগি মরি যাইব। এই সময় কিতা করবাই বাবাই আনিলা, আনিয়া মজা দেখিলা। আল্লাহর বন্দার লগে ও পরিমাণ মায়া, বন্দা জেলা করে আল্লাহর যাতে মৌলানা হলে আগে আপনারা কইছেন আল্লাহ মায়া করে, আল্লাহ দেখছেন দে আমার এগুলি আমি বানাইছিলাম বেটা হি বেটি বন্ত স্যার ইবাজু তো খানা খুনা করিয়া হি তার এক রং ধরি লাইছে, বাদ বাকি পারছে না, ও লাখলা তাইন তলে দিয়া সমান করা, ও সদুর বিচি আর চুন আর জাগায় জাগায় মিলা শরীফ সিন্নি দোয়া কিটার লাগি ও গজব উঠিত। এটা কিছু গজব আছে আল্লাহর জাতর, আমরা ডাকিয়া আনি, আমরা ডাকিয়া আনি। আমার এখন অনুরোধ, আমি খাস করি ওয়াজ রেকর্ডিং করতে দেই না, এটা ইউটিউবার যতজন আছেন সবর জানা, হাইলাকান্দি তো জানেন, করিমগঞ্জ জানেন, শিলচরও জানেন। কেনে আমার কিছু দুঃখ আছে, দুঃখ হইল তা আমরা চাহে যে কোনো আলিম কোয়া, একজন আলিম আমরা তাকে বাদ না বালা, তোরা কও না বালা, যে না অন্য বালা করায় অন্য হন গিয়া বালা কওনি না, এটা কমেন্টও হামাইয়া দোয়াই আল্লাহ তা গাই দে, কমেন্টও হামাইয়া। ও তো মাঝখানো একজনের হয়তো একজনের মুখে দিয়ে একটা শব্দ আই গেছে বা একটা মাত মাতি দিছই, ভুল এখান হয়ে গেছে, দোয়াই আল্লাহর কত বাদ বাদ গাইল আল্লাহকে বাস্তে। এর একটা জিনিস খেয়াল করিও, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটা সপ্তাহ বাদে একটা জিনিস, এখানে আমরার মধ্যে যে মিল নাই, আমরার মধ্যে ওখান প্রকাশিত ওর সোশ্যাল মিডিয়া অন্য মানুষে আমরারে দেখতরা, মাত বুঝা যাননি। এগো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এগো উন্মুক্ত খোলা, এর লাগে আল্লাহকে বাস্তে থোড়া অবাই দিয়ে খেয়াল করিও ভাই আইন। আর আমার দুই তিনটা মাত ওখানে মাতিয়া আমি শেষ করিলেই মু। মৌলানা নজরুল সাহেব আপনারা কইসইন মৌতর ওয়াজ করছেন, আমি শুনছি, ওয়াজ তো খালি করি শুনবার ওয় না, আল্লাহ শুনাইছেন কিছু শুনছি। মানুষ মারা যাবার বাদে মানুষে খান্দইনি না খান্দইন না? মাতিও খান্দইন। আমার মা মারা গেছেন, আমি নিজে খান্দিছি। আপনার ইনো জানতানোর বাপ মরছইন, মা মরছইন, খান্দি বায়নি না খান্দি দেয় না? খান্দি বায়। তবে ই খলর খান্দা দিও না। খান্দিতে সময় মাথার চুল ছিঁড়ি লাওয়া, কাপড় ফাড়ি লাওয়া, মাটির মাঝে আপনার মুড়কানি, মুড়কানি কন্যানি যে ফার মুরাদি, মাটির মাঝে মুড়কানি, মুখে দি ইলা শব্দ আমার যাতে বাইর হয় না। আল্লাহ ওথানি তোমার ইনসাফ হো, হমুখর মা রইল আর আমার মা নিলায় গিয়া। এটা কলিমা যেটা আমার শব্দ যেটা মুখে দি বারোর, ইটা আমার লাগি, ইটা মাত আমার মুখে দি বারোইতো না। মাত বুঝা গেছেন? এটা কুফরি কলিমা আমার মুখে দি বারোইতো না। হ্যাঁ, একজন মানুষের দুঃখ লাগবো, খান্দিব, তবে ই মাথার চুল ছিঁড়ি লাওয়া, ওয়ালো মাথা মারাতে হলা ফালানি, হলা অতা করা, কাপড় ছিঁড়ি লাওয়া, ইটা কোনটা হইতো না। এগু যদি করইন তে এগু গুণাগার হইবা। মাত বুঝছেন নি? এগুত যদি করইন তে কিতা হইবা? গুণাগার হইবা।